আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। চট্টগ্রামে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীর হাত পায়ে রগ কাটা অবস্থায় মরদেহ উদ্ধার। চট্টগ্রামে হাত পায়ে রগ কাটা অবস্থায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ বন্দর থানাধীন বে টার্মিনাল এলাকা থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। নিহত ওই শিক্ষার্থীর নাম শামীম মাসুদ খান, বয়স ২৬। Shamim Masud Khan American International University Bangladesh AIUB computer science and technology বিভাগের শিক্ষার্থী। জানা গেছে, স্থানীয়রা তাকে রাস্তার পাশে পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেয়। পরে তাকে থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এরপর জানাবো, নির্বাচন হচ্ছে গণতন্ত্রের জ্বালানি শক্তি বললেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, নির্বাচন মানে গণতন্ত্র নয়, নির্বাচন হচ্ছে গণতন্ত্রের জ্বালানি। এই যে গাড়িতে চাকা আছে, ইঞ্জিন আছে, সব আছে, কিন্তু জ্বালানি না হলে যেভাবে গাড়ি চলবে না, তেমনি নির্বাচন হচ্ছে গণতন্ত্রের জ্বালানি। নির্বাচন ছাড়া সবকিছু ব্যর্থ। এদিকে জুলাই শহীদ পরিবারের সন্তানদের বিনা খরচে পড়ার সুযোগ দেবে সরকার। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হওয়া ব্যক্তিদের পরিবারের সন্তানদের বিনা খরচে পড়াশোনা করার সুযোগ দেবে অন্তর্বর্তীকালীন সরকার। কারিগরি শিক্ষা অধিদপ্তরের সমন্বয় শাখার সহকারী পরিচালক হুমায়ুন কবিরের স্বাক্ষর করা এক বিজ্ঞপ্তিতে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় ২১শে সেপ্টেম্বরে পাঠানো এক চিঠির বরাতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। জানাবো, জনগণের দায় সারা গোছের কোনো নির্বাচন দেখতে চায় না জনগণ। এদেশে আর কখনোই স্বৈরাচারী শেখ হাসিনার মতো দায়সারা গোছের তামাশার কোনো নির্বাচন মেনে নেবে না বললেন অধ্যাপক মুজিবুর রহমান। সৎ, যোগ্য দল নিরপেক্ষ ও বিজ্ঞবান লোকদের নিয়ে প্রশাসন পুনর্গঠন এবং সকলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা ছাড়া জনগণ দায়সারা গোছের তামাশার কোনো নির্বাচন মেনে নেবে না। অন্তর্বর্তীকালীন সরকারকে সতর্ক করে দিয়েছে Bangladesh জামাত ইসলামের নায়েবে আমির ও সাবেক সংসদ দলের দলনেতা অধ্যাপক মুজিবুর রহমান। এবং সর্বশেষ জানাবো, সন্ত্রাস দিয়ে জনসমর্থন ও জনভিত্তিক দমন করা যাবে না বললেন একে আজাদ। চাঁদাবাজি এবং পদ্মা নদী থেকে অবৈধভাবে বালু কাটার বিরোধিতা করার কারণে পরমানন্দপুরে হামলার ঘটনা ঘটেছে। সন্ত্রাস দিয়ে কখনোই জনসমর্থন ও জনভিত্তিক দমন করা যাবে না। জনপ্রিয়তার ঈর্ষান্বিত হয়ে হামলা চালিয়েছে বলে দাবি করেছেন ফরিদপুর ৩ সদর আসনে সাবেক স্বতন্ত্র সংসদ সদস্য হামিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক।
একে আজাদ, তার উপর ফরিদপুরে বিএনপির সন্ত্রাসীরা হামলা করেছে। এই ঘটনা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তার মতো একজন বিজ্ঞ মানুষের উপর বিএনপি যেভাবে নির্মমভাবে হামলা চালিয়েছে, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য কোনো কাজ নয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীর হাত পায়ের রগ কাটা মরদেহ উদ্ধার। চট্টগ্রামে হাত পায়ের রগ কাটা অবস্থায় বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ বন্দর থানাধীন বে টার্মিনাল এলাকা থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। নিহত ওই শিক্ষার্থীর নাম শামীম মাসুদ খান, বয়স ২৬। Shamim Masud Khan American International University Bangladesh AIUB computer science and technology বিভাগের শিক্ষার্থী। জানা গেছে, স্থানীয়রা তাকে রাস্তার পাশে পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেয়। পরে হালিশহর থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে শামীম মাসুদ খানকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ চমেক হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ সময় তার হাত পায়ের রগ কাটা ছিল। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ সিএমপির বন্দর জোনের সহকারী কমিশনার এসি মাহমুদুল হাসান বলেছেন, বন্দর থানাধীন বে টার্মিনাল এলাকা থেকে শামীম মাসুদ খান নামের এক শিক্ষার্থীর মরদেহ ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজের মর্গে পাঠানো হয়েছে। কী কারণে মৃত্যু হয়েছে সেই তদন্ত করা হচ্ছে। তার মৃত্যুতে সবাই শোকাহত হয়েছে। এমন একজন শিক্ষার্থী যিনি এত নামকরা একটি প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন, তার মৃত্যু কোনোভাবেই কাম্য নয়। তার মৃত্যু যাদের কারণে হয়েছে, প্রশাসন খুব শীঘ্রই এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করবে আশাবাদ ব্যক্ত করেছেন শিক্ষার্থীরা। আশা করা হচ্ছে খুব দ্রুততম সময়ের মধ্যে তার মৃত্যুর এই বিষয়টি উদ্ঘাটন করা হবে, সেজন্য আমাদের প্রশাসনের কর্মকর্তারা তৎপর রয়েছে। নির্বাচন হচ্ছে গণতন্ত্রের জ্বালানি শক্তি বললেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, নির্বাচন মানেই গণতন্ত্র নয়, নির্বাচন মানেই গণতন্ত্রের জ্বালানি। এই যে গাড়িতে চাকা আছে, ইঞ্জিন আছে, সব আছে, কিন্তু জ্বালানি না হলে গাড়ি চলবে না, তেল ছাড়া গাড়ি চলবে না। নির্বাচন হচ্ছে গণতন্ত্রের জ্বালানি শক্তি, এটা ছাড়া গণতন্ত্র এগিয়ে যেতে পারে না। আজ কুমিল্লার ১৪ গ্রামের মুন্সিরহাট ইউনিয়নের ফুলমুড়ি গ্রামে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে দৃষ্টিহীন গায়ক জাহাঙ্গীর আলমের সঙ্গে সাক্ষাৎ শেষে সব কথা জানান তিনি। পিআর প্রসঙ্গে রুহুল কবির রিজভী বলেছেন, দেশের মানুষ পিআর টিআর বোঝে না, আমরাও বুঝি না। এখন যারা পিআর পিআর করছেন তারা 2 বছর আগে যে 5 বছর আগে বলেনি কেন? আপনি এখন কেন এটা নিয়ে বিভ্রান্তি তৈরি করছেন? জনগণ জানে তার পছন্দমতো প্রতীককে সে ভোট দিবে, পছন্দমতো প্রার্থীকে সে তো চিনবে। এলাকার এমপি কে হবে আপনি চিনলেন না, আপনি ভোট দিলেন একটা মার্কায়, এরপর হঠাৎ ঘুম থেকে উঠলেন অমুক লোক আপনার প্রার্থী, আপনার ভালো লাগবে। পিয়ার জনগণের সঙ্গে এক ধরনের প্রতারণা করা, বিভ্রান্তি তৈরি করা, জনগণের মনকে নষ্ট করা হচ্ছে পিয়ার পদ্ধতি। সুতরাং এই ধরনের পিয়ার টিয়ার এদেশের জনগণ চায় না। এদেশের জনগণ চায় সুষ্ঠু একটি নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে দেশটাকে আরও ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। অবস্থায় নতুন Bangladesh তৈরি করতে আমরা বদ্ধপরিকর এবং যারা জুলাই যোদ্ধা রয়েছেন তাদেরকে সরকারের পক্ষ থেকে মুক্তিযোদ্ধার স্বীকৃতি দেওয়া উচিত, কারণ তারা নিজের জীবন বাজি রেখে এই ভয়ঙ্কর স্বৈরাচারকে দেশছাড়া করেছে। এতে করে তারা এদেশটাকে আরও সমৃদ্ধ করতে ভূমিকা রেখেছে বলে জানান বিএনপির এই বড় নেতা। জুলাই শহীদ পরিবারের সন্তানদের বিনা খরচে পড়ার সুযোগ দেবে সরকার। জুলাই গণঅভ্যুত্থানে শহীদ হওয়া ব্যক্তিদের পরিবারের সন্তানদের বিনা খরচে পড়াশোনার সুযোগ দেবে সরকার। আজ এক বিজ্ঞপ্তিতে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় গত ২১শে সেপ্টেম্বরে পাঠানো এক চিঠির বরাতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ২০২৪ সালের জুলাই মাসে সংগঠিত গণ অভ্যুত্থানে অসংখ্য দেশপ্রেমিক নারী, পুরুষ, ছাত্র জনতা জীবন উৎসর্গ করেছে। তাদের ত্যাগের প্রতি শ্রদ্ধা জানিয়ে শহীদ পরিবারের সন্তান শিক্ষাজীবন নির্বিঘ্ন রাখতে উদ্যোগ নেওয়া হয়েছে। নির্দেশনা অনুযায়ী দেশের সব সরকারি বেসরকারি প্রতিটি প্রতিষ্ঠানে শিক্ষার্থীদেরকে সুযোগ দেওয়া হবে, যাতে করে তারা নতুন Bangladesh গড়ার জন্য সুযোগ তৈরি করতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে আহ্বান জানিয়েছে শহীদ পরিবারের সদস্যরা, যাতে করে তারা নতুন Bangladesh গড়ার জন্য তারা কাজ করতে পারে এবং নতুন Bangladesh গড়তে তারা কাজ করছে। এজন্য যারা জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন তাদের পরিবারের সদস্যরা যেন নির্বিঘ্নে দেশে থেকেই পড়াশোনা চালিয়ে যেতে পারেন সেই ব্যবস্থা করতে চলেছে সরকার, এমনটাই জানানো হয়েছে। বিজ্ঞপ্তির মাধ্যমে আরও বলা হয়েছে, নতুন Bangladesh গড়ার জন্য ছাত্র জনতার যে ত্যাগ তিতিক্ষা, এটিকে ধরে রাখতে আগামীতে দেশের ভাবমূর্তি আরও সুন্দর পর্যায়ে নিয়ে যেতে কাজ করতে হবে, যাতে করে Bangladesh টা একটি ভালো অবস্থানে যেতে পারে।
জনগণ এখন আর যেন তেন কোনো নির্বাচন মেনে নেবে না, বললেন জামাত ইসলামের নেতা। জনগণ দায়সারা গোছের তামাশার কোনো নির্বাচন মেনে নেবে না, অধ্যাপক মুজিবুর রহমান। সৎযোগ্য দলনিরপেক্ষ প্রজ্ঞাবান লোকদের নিয়ে প্রশাসন পুনর্গঠন এবং সকলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা ছাড়া জনগণ দায়সারা গোছের আর কোনো নির্বাচন মেনে নেবে না। দীর্ঘদিন ধরে Bangladesh এ যে ধরনের সমস্যা তৈরি হয়েছে এটা কখনোই গ্রহণযোগ্য কোনো ইস্যু হতে পারে না। সরকার চাইলেই দেশটাকে সুন্দরভাবে সাজাতে পারে, কিন্তু স্বাধীনতার প্রায় ৫৩ বছর হয়ে গেছে, দেশের মানুষকে কখনো মুক্ত করা হয়নি। Bangladesh একটা রাষ্ট্র হিসেবে গড়ে উঠুক এটাই তারা কখনো চায়নি। দেশটাকে সুন্দর করার জন্য আমাদের সকলেরই কাজ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনি আগামী নির্বাচনটা সুষ্ঠু করে দিন, যেন করে আর দায়সারা কোনো নির্বাচন এদেশে অনুষ্ঠিত না হয় এবং দেশের জনগণ যেন তার যথাযথ প্রতিনিধিকে নির্বাচনে ভোট দিতে পারে সেই ব্যবস্থা করে দেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছে জামাতের এই নেতা। তিনি আরও বলেছেন, এদেশে ৫৩ বছর ধরে যেন তেন নির্বাচনের মাধ্যমে মানুষকে অনেক সমস্যার মধ্যে ফেলা হয়েছে। সরকারকে এবারের নির্বাচনে একটি সুষ্ঠু পর্যায়ে বেছে নিতে হবে, তা না হলে নতুন Bangladesh তৈরিতে সমস্যা হবে।